কয়েকজন মারা গিয়েছে এমনটাই খবর। এবং যে মালগাড়ির যিনি লোকো পাইলট ছিলেন তিনিও কিন্তু ঘটনাস্থলে মারা যান। তবে ঘটনার বেশ কিছুক্ষণ পর রেলের যারা উদ্ধারকারী দল, সেই উদ্ধারকারী দল, অন্যদিকে এনডিআরএফ, তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছানো শুরু করে। এবং এখনো অবধি কতজন মৃত বা কতজন জখম সেটার কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে না, কারণ এতটাই এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা যেটা তথ্য ফলে কতজন মারা গেছে সেটা কিন্তু এখনো অবধি স্পষ্ট নয়। কারণ প্রচুর যাত্রীরা যারা কামরার মধ্যে ছিলেন তারা কিন্তু আটকে পড়েন, তাদেরকে পরবর্তীতে যারা স্থানীয় এখানকার গ্রামবাসীরা রয়েছেন তারা সেখান থেকে বের করে আনেন। এখনো অবধি বেশ কয়েকজন আটকে রয়েছে। অন্যদিকে এই মালগাড়ির যিনি লোকো পাইলট তিনি কিন্তু এখনো অবধি সেখানে এই যে ইঞ্জিন রয়েছে সেই ইঞ্জিনের মধ্যে আটকে রয়েছেন, কারণ এতটাই ভয়াবহ দুর্ঘটনা যে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এখানে দাঁড়িয়েছিল এবং পেছন থেকে সজোরে এসে মালগাড়ি কিন্তু বেশ কয়েকটি কামরা সেগুলি পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, দুমড়ে মুচড়ে গিয়েছে। এবং যেমনটা দেখাচ্ছি যে মালগাড়ির যে ইঞ্জিন রয়েছে সেই ইঞ্জিনের ওপরও কিন্তু এমনটা কিন্তু রেল আধিকারিকরা বলছেন, কারণ যেভাবে এই ভয়াবহ দুর্ঘটনা এবং যেভাবে দেহ আটকে রয়েছে একের পর এক দেহ, সেগুলিকে বের করে আনা, এছাড়া যারা গুরুতর জখম তাদেরকে বের করে আনা, সেটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ এবং চ্যালেঞ্জিং বলা যেতে পারে। কারণ এবং কয়েক বছর আগে ময়নাগুড়িতে যে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছিল এবং তারপর ফের আজকের এই ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, একেবারেই সোমবার সকালের আটটা থেকে সাড়ে আটটার মধ্যেখানে এই ট্রেন দুর্ঘটনা ঘটে, এমনটাই কিন্তু যারা এখানে।